Hello everyone, good morning, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানেই আছো ভালো আছো, সুস্থ আছো। আমরা কিন্তু মোটামুটি বেশ ভালোই আছি তোমাদের ভালোবাসায় ও আশীর্বাদে। তো আবারও চলে এলাম নতুন একটি vlog নিয়ে। আশা করছি vlogটি তোমাদের খুব খুব ভালো লাগবে। তো আমার চ্যানেল Donas lifestyle vlog-এ তোমাদেরকে আরও একবার welcome জানিয়ে নতুন একটি vlog কিন্তু শুরু করছি। তো আজকে হচ্ছে মঙ্গলবার আর এখন বাজে ওই সকাল 8টা মতো বেজে গেছে। তো এখান থেকে কিন্তু আমার vlogটা আজকে স্টার্ট করছি। তো যাই হোক, আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। আর ভিডিওটি তোমাদেরকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তোমরা কিন্তু কোনো রকম স্কিপ না করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আর দেখে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে সুন্দর করে একটি কমেন্ট করে তোমাদের পরিবারে যাওয়ার মতো সুযোগ করে কিন্তু দিয়ে যাবে। এদিকে দেখো ঘুম থেকে উঠেই কিন্তু সমস্ত কাজ বাজ আগেই হয়ে গেছে, আমাদের চা খাওয়া হয়ে গেছে। তো বাসি কাজকর্ম সেরে তারপর কিন্তু চা খেয়ে নিয়েছি। চা খেয়ে কিন্তু এই যে আমাদের ঠাকুর ঘরে চলে এসেছি, কারণ ঠাকুর ঘরে বিছানাটা এখনও তোলা হয়নি, তো সেই জন্য তুলতে চলে এসেছি। তো ঠাকুর ঘরে বিছানাটাকে তুলে নিলাম, ভালো করে ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে। এখন কিন্তু ঘরটাকেও একটু ভালো করে ঝাড় দিয়ে নিলাম। তো ঘরটাকে ঝাড় দিয়ে এদিকে চলে এসেছি রান্নাবান্নার কাজে, কারণ রান্নার সময় হয়েই গেছে। তো এদিকে দেখো ডালের বড়ি দিয়ে কিন্তু একটা নিরামিষ সবজি করা হয়েছিল, আর এদিকে কিন্তু করা হয়েছিল মূলো ভাজা। তো এগুলোই কিন্তু আজকে রান্না হয়েছে। আর এদিকে ছেলের জন্য কিন্তু একটু সবজি দিয়ে আমি খিচুড়ি বানাচ্ছিলাম, তো সেটাই কিন্তু একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম। এরপর কিন্তু এই যে রান্না বান্না হয়ে গেছে, রান্না বান্না আর কোনো রকম তোমাদের সাথে শেয়ার করিনি। তো রান্না বান্না করেই এদিকে বেশ কিছুটা জামা কাপড় ছিল সেটাকে কিন্তু কেচে দিয়েছি। আর আজকের রোদটা দেখতেই পাচ্ছ কত সুন্দর ঝলমলে রোদ আর কি উঠে গেছে। আর এখন যেহেতু ঠান্ডা পড়ে গেছে তো সেই জন্য কিন্তু প্রতিদিনই প্রচুর প্রচুর জামা কাপড় কেচে দিতে হচ্ছে, তবে আজকে একটু কমই ছিল। তো যাই হোক, এরপর কিন্তু অনেকটাই বেলা হয়ে গিয়েছিল আর খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি। আর এদিকে দেখো ছেলেকেও কিন্তু খাইয়ে দিয়েছি। খাইয়ে দেওয়ার পরেই যে কলপাড়ে বেশ কিছুটা বাসন জমা হয়েছিল, তো সেই বাসনগুলোকে কিন্তু বসে বসে মাজছিলাম। তো যাই হোক, ভিডিওটি তোমরা কিন্তু স্কিপ না করে দেখতে থাকো।
তো এদিকে দেখো এই যে আমাদের কিছুটা সুপারির আর কি পাতা নিয়ে আসা হয়েছিল। তো আমাদের বিছানা ঝাড়ুটা এতটাই মানে চিকন হয়ে গেছে কি বলবো, ঝাড়ি দেওয়া যাচ্ছে না। তো সেই জন্য ভাবলাম এই যে এই সুপারির যে পাতাগুলো থেকে যেই শলাগুলো বেরোবে সেগুলো দিয়ে কিন্তু বেশ ভালোই বিছানা ঝাড়ু বানানো যায়। তো সেই জন্য ভাবলাম একটু বসে বসে কাটি, তো ঝাড়ু বানানো যাবে। তো সেই জন্য কিন্তু যেটা ভাবা সেটাই কাজ। তো এই যে ঝাড়ু শলাগুলোকে বের করে এই যে দেখো অনেকগুলো কিন্তু শলা হয়েছে, তো শলাটাকে রোদ্রে দিয়ে দিলাম। আর এদিকে দেখো স্নান ধান কমপ্লিট, স্নান করে কিন্তু ঠাকুরের পুজো দেওয়াটাও কমপ্লিট করে নিয়েছি। হ্যাঁ, পুজো ঠাকুরের সিংহাসনটা কিন্তু সুন্দর করে সাজিয়েও নিয়েছি। তো পুজো দিয়ে তারপর কিন্তু ছেলে ঘুম থেকে উঠে গিয়েছিল, আর ওকে নিয়ে কিন্তু একটু রাস্তায় বেরিয়েছিলাম, কারণ ছেলে তো একদমই বাড়িতে থাকতে চায় না, ও একেবারে এদিক সেদিক মানে ঘোরাঘুরি, হাঁটাহাঁটি, দৌড়ানো এগুলো পছন্দ। তো সেই জন্য বাড়ি থেকে বেরিয়ে পড়েছে দেখো ঘুরতে। আর এদিকে দেখো আমাদের জমিতে কিন্তু এই যে চাষ করা হচ্ছে গরু দিয়ে, তো দেখতে কিন্তু ভীষণই ভালো লাগে এই সমস্ত জিনিস। তোমাদের সাথে একটু শেয়ার করলাম, আশা করি তোমাদেরও ভালো লাগবে। তো যাই হোক, এরপর চলে এসেছি বাড়িতে। তো যাই হোক, তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আর যে সমস্ত বন্ধুরা আমার এই ছোট্ট ভিডিওটি আজকে প্রথম দেখছো, আমার এই ছোট্ট ভিডিওটি যদি তোমাদের কোনো কারণে ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকে যেও একজন বন্ধু হয়ে।
তো যাই হোক, এদিকে দেখো জামা কাপড়গুলো কিন্তু তুলে নিচ্ছিলাম। তো জামা কাপড় তুলে এরপর কিন্তু একটু ম্যাগি বানাবো। তো সেই জন্য কিন্তু গাজর, আলু, তারপর বাঁধাকপি, পেঁয়াজ এগুলো কিন্তু কেটে নিয়েছি। তো একটু সবজি দিয়ে ম্যাগি করব। তো সেই জন্য সবজি দিয়ে ম্যাগি করলে কিন্তু খেতে বেশ ভালোই লাগে। তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবে। তো যাই হোক, সমস্ত কেটে রাখা সবজিগুলো এখন কড়ার মধ্যে তেল দিয়ে তেলটাকে গরম করে দিয়ে দিলাম। এখন কিন্তু নুন হলুদ দিয়ে একটু ভালো করে ভাজা ভাজা করে নেব যাতে কাঁচা গন্ধটা না থাকে। তারপর কিন্তু ম্যাগিটা একবারেই আজকে করব, কারণ কোনো রকম সেদ্ধ করে দেব না। তো একবারেই কিন্তু জল দিয়ে ম্যাগিটা দিয়ে দেব। তো এই যে এখন কিন্তু ভাজা ভাজা হয়ে এসেছে, এখন কিন্তু জলটাকে দিয়ে দিচ্ছি। তো জলটাকে দিয়ে তারপর ম্যাগিটা দিয়ে ম্যাগির মশলাটা দিয়ে ফুটিয়ে নিলেই কিন্তু আমাদের ম্যাগি রেডি। তো এই যে ম্যাগির মশলাটাও পড়ে গেল, তো তুলে নিলাম। তো যাই হোক, তো এই যে দেখো আমাদের ম্যাগি কিন্তু রেডি, এখন কিন্তু খেয়ে নেব। তো তোমরা এভাবে কারা কারা সবজি দিয়ে ম্যাগি খেতে ভালোবাসো আমাকে কিন্তু অবশ্যই জানাবে, আমার তো ভীষণই ভালো লাগে খেতে। এরপর কিন্তু ম্যাগি খাওয়া দাওয়া করে আমরা কিন্তু রাতের বেলায় গিয়েছিলাম একটা বার্থডে বাড়িতে। তো আমার ছেলের যে বন্ধু, মানে ও যার সঙ্গে সবসময় খেলাধুলো করে, তো ওরই কিন্তু বার্থডেটা ছিল। তো সেই জন্য ওকে নেমন্তন্ন করেছিল, তো সেই জন্য ও গিয়েছিল ওখানে। তো এরপর কিন্তু বার্থডের খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছিলাম বাড়িতে, আর কোনো রকম ভিডিও করিনি। তো চলো টাটা।